আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি আলাইকুম আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না ডক্টর ইউনুস আপনার মতো এরকম এই ভদ্র চোর ভদ্র সুৎখর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটারে এই বিপ্লবটারে ড্যাশ মাইরা করে ছেড়ে দিয়েছেন আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কিউ কল্পনা করি কারো ধরনের মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে মাইলস্টোন এন্ড কলেজের যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে একচি শিশুদের উপরে ছাপিয়ে পড়ল আগুনে পড়ে মরল মা বাপদের আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে সারা জাতি হতভঙ্গ বা ক্রুদ্ধ শোকাহ শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটে নেই এখন লাশ আসছে হাসপাতাল এখন হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা কোনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর না যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে এটা বলা মুশকিল কাজে দূরে থেকে দোয়া করেন ছবি আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান